বাংলাদেশের ক্রমবর্ধমান রাজনৈতিক অস্থিরতা এবং শ্রম নিরাপত্তা নিয়ে উদ্বেগের কারণে পাঁচ হাজার কোটি রুপির রেল ও অবকাঠামো উন্নয়ন প্রকল্প স্থগিত করেছে ভারত। ভারতীয় প্রভাবশালী দৈনিক দ্য হিন্দুর এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। বর্তমান ইউনূস সরকারের ক্রমবর্ধমান অযৌক্তিক ভারত বিরোধিতা এবং বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার জন্য ভারত এখন অভ্যন্তরীণ এবং বিকল্প আঞ্চলিক কৌশলের দিকে ঝুঁকছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের সঙ্গে রেল প্রকল্প স্থগিত করে ভারতের এখন উত্তর ভারতের রেলপথ অবকাঠামো উন্নয়নে বিনিয়োগের পরিকল্পনা করছে। পাশাপাশি নেপাল ও ভুটানের মাধ্যমে দেশটির উত্তর পূর্বাঞ্চলকে সেভেন সিস্টার্স অঞ্চলের সঙ্গে যুক্ত করার বিকল্প পথ খুঁজছে নয়াদিল্লি। স্থগিত হওয়া প্রকল্পগুলোর মধ্যে রয়েছে Akhaura Agartala cross border rail সংযোগ, কুলাউড়া শাহবাজপুর রেল লাইন নির্মাণ, খুলনা মোংলা বন্দর রেল সংযোগ এবং ঢাকা টঙ্গী জয়দেবপুর রেল সম্প্রসারণ প্রকল্প। ভারতের এই সিদ্ধান্তে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের সঙ্গে মূল ভূখণ্ড সংযোগের পরিকল্পনা ব্যাহত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। বর্তমানে চলমান তিনটি প্রকল্প বন্ধের পাশাপাশি আরও পাঁচটি সম্ভাব্য প্রকল্পের জরিপ কার্যক্রমও স্থগিত করা হয়েছে। দ্য হিন্দুর প্রতিবেদনে উল্লেখ করা হয়, নয়াদিল্লি এখন বিকল্প আঞ্চলিক যোগাযোগ পথ গড়ে তোলার চেষ্টা করছে। এর মধ্যে রয়েছে ভুটান ও নেপালের ভেতর দিয়ে তিন হাজার পাঁচশো থেকে চার হাজার কোটি রুপির রেল সংযোগ প্রকল্প পরিকল্পনা। ভারতের লক্ষ্য হচ্ছে আঞ্চলিক বাণিজ্য গতিশীলতা পুনর্গঠন করা। বস্তুত এই প্রকল্পগুলো ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যা চিকেন নেক নামে পরিচিত সংকীর্ণ শিলিগুড়ি করিডোরের ওপর নির্ভরতা কমাতে সহায়ক হতো। ভারতীয় তরফ থেকে দ্য হিন্দুকে জানানো হয়েছে, আমরা বর্তমানে বাংলাদেশকে নির্মাণ সামগ্রী বা অন্যান্য সরঞ্জাম পাঠাচ্ছি না। সংযোগ প্রকল্পের তহবিলও বন্ধ করা হয়েছে। স্থিতিশীলতা না আসা পর্যন্ত এগুলো আবার শুরু করা সম্ভব নয়। তবে ভারতের অভ্যন্তরে কাজ চলমান আছে। এছাড়া আরও পাঁচটি সম্ভাব্য প্রকল্পের জরিপ সম্পন্ন হলেও তা বর্তমানে স্থগিত রয়েছে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকারের ভারত বিরোধী অবস্থান এবং রাজনৈতিক অস্থিরতাকে এই সিদ্ধান্তের অন্যতম কারণ হিসেবে দেখছে নয়াদিল্লি। ফলে ভারত এখন উত্তরপ্রদেশ ও বিহারের রেললাইন দ্বিগুণ বা চারগুণ করার সম্ভাব্যতা বিবেচনা করছে এবং বিকল্প রেলপথ উন্নয়নে মনোযোগ দিচ্ছে। এই রেল প্রকল্প চালু হলে শুল্কের পাশাপাশি বিভিন্ন ইস্যুতে ভারতের সাথে জোর দর কষাকষি করতে পারত বাংলাদেশ। অর্থাৎ বাণিজ্যিকভাবে বাংলাদেশ ভারতের ওপর নির্ভরশীল হলেও নিরাপত্তার প্রশ্নে বাংলাদেশের ওপর নির্ভরশীল হয়ে যেত ভারত।
এ বিষয়ে আপনার মূল্যবান মতামত লিখুন আমাদের কমেন্টস বক্সে।